আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু চমৎকার ফতুয়া। এই ফতুয়াগুলি সাধারণত বয়স্কদের বেশি মানাবে, বিশেষ করে আপনার দাদা, আপনার আব্বু, আপনার চাচা, আপনার নানা, আপনার প্রিয়জনদের জন্য আপনি অর্ডার করে রাখেন। পিওর কটন কাপড়ের চমৎকার ফতুয়াগুলি অনলি তিনশো নব্বই টাকায় পেয়ে যাবেন। যে ফতুয়াটি আপনার পছন্দ হবে সেই ফতুয়াটির স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দ্রুত অর্ডার করে ফেলুন, কেননা স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না। ক্যাশ অন ডেলিভারি সারা bangladesh, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। চমৎকার চমৎকার কিছু ফতুয়া আমাদের কালেকশনে আছে। গরমের আরাম, এই গরমের সময় খুবই আরামদায়ক এই ফতুয়াগুলি পরার জন্য। অনলি তিনশো নব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারি সারা bangladesh, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না আপনার। শুধু পছন্দের মতো স্ক্রিনশটটা নিয়ে রাখুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। চমৎকার চমৎকার ফতুয়াগুলি তিনটি সাইজে পেয়ে যাবেন, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুচল্লিশ। সুন্দর কালারের এবং দেখতে খুবই সুন্দর। Look good, feel good, look better, feel better. দেখতে সুন্দর, পরতেও সুন্দর, আরামদায়ক। অরিজিনাল কটনের সুতি কাপড়ের ফতুয়াগুলি। যে ফতুয়াটি আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলুন। এই ছিল আমাদের আজকের চমৎকার চমৎকার ফতুয়া কালেকশনে। সো দেরি না করে দ্রুত অর্ডার করে।